বর্তমান সমাজে ভালো ছেলে মেয়ে বলতে কি বোঝায় যারা পড়াশোনায় ভালো যারা বেশি নম্বর পেয়েছে তারাই নাকি যারা কম নম্বর পেয়েছে কিন্তু তারা তাদের গুণের বিচারে অন্যান্য ছেলে মেয়েদের তুলনায় যোগ্যতা বেশি এই পরিমাপের মাপকাঠি অনাধিক কাল থেকেই চলে আসছে পড়াশোনায় আমার বা আপনার সন্তান কত নম্বর পেল সেই দিকে বেশি তুলনা না করে বরং সন্তান কতটা মানুষ হলো সেই নিয়েই এই কবিতা আবৃত্তি কবি কার্তিক ঘোষ রচিত তুমিও বলবে ভালো মেয়ে ঠিক কাকে বলে যেন ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপকাঠি একটি যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হেরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্যে আমারও তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন যেন তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কি অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে নাটকেও তার নেশা আছে খুব পরের বিপদে ছুটে পাড়ার তেমনি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশখানা গায়ে নামি সত্যি বলতো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরও ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলি আজ দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর জেমে মুখটি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাটি নমস্কার